রবিবার মহালয়া। বাঙালি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা, অর্থাৎ দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু। এই দিনটিতে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে দীঘার ঘাটে ঘাটে জমায়েত হলো হাজার হাজার মানুষ। পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার মধ্য দিয়েই তারা স্মরণ করেন তাদের আত্মীয় স্বজন ও পরিজনদের। আর এই তর্পণকে ঘিরেই ভোর থেকে পূর্ব মেদিনীপুরের digha ও মন্দারমণি সমুদ্রঘাটে উপচে পড়ছে ভক্তদের ভিড়। পর্যটক থেকে স্থানীয় মানুষ সকালে এদিন সামিল হন ধর্মীয় আচার অনুষ্ঠানে। সকাল থেকে তটরেখা জুড়ে ভক্তিমুখর পরিবেশ, হাতে কলসি, ফুল, দুধ, ফল নিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করতে ভিড় জমিয়েছেন হাম বাঙালি।
আমি এই দীঘাতে এসেছি। আমার খুব ইচ্ছে ছিল যে আমি একবার এসে দীঘাতে সমুদ্রের পাড়ে পিতৃতর্পণ করব। আমি অমাবস্যা পুণ্যতিথিতে এসে দেখলাম এখানে ব্যবস্থা খুব ভালোই করেছে প্রশাসনের পক্ষ থেকে। প্রচুর বাঙালি এসছেন এখানে এবং তারা ঘোরার সাথে সাথে পরিবারের সবার পূর্বপুরুষদের নামে পিতৃতর্পণ করছেন এবং হ্যাঁ এবং সবাই এখানে এসছেন তাদের হিন্দু সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য।
মানুষের হিন্দু সংস্কৃতিতে কতটা মানসিকভাবে শান্তি পাওয়া যায়।
মহালয়া সকালে পিতৃতর্পণ বাঙালির অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী রীতি। ভোর সূর্যোদয়ের সময় গঙ্গা বা সমুদ্রের ঘাটে দাঁড়িয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে বা জলাঞ্জলি দিয়ে পিতৃপুরুষকে স্মরণ করা হয়। সেই ধারায় প্রতি বছরের মতো এবারও দেখা গেল digha ও মন্দারমণির ঘাটে। পর্যটক ও স্থানীয় মানুষ মিলিয়ে সকাল থেকেই ঢল নামল সমুদ্রের পাড়ে। হাতে পিতলের কলসি, ফুল, দুধ, ফল আর দর্পণ। উচ্চারিত হতে লাগলো সংস্কৃত মন্ত্রোচ্চারণ। প্রচণ্ড ভিড় সামলাতে সকাল থেকেই কড়া নজরদারিতে ছিল প্রশাসন। digha ও মন্দারমণির প্রতিটি ঘাটে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী, তৈরি রাখা হয় বিপর্যয় মোকাবেলা দল। সমুদ্রে নামা নিয়ে রাখা হয়েছে বিশেষ সতর্কতা। মাইকে বারবার ঘোষণা করা হচ্ছে যাতে ভিড়ে বিশৃঙ্খলা না হয়। ঘাটে ঘাটে পর্যটকদের সতর্ক করা হয়। গভীরে যেতেও নিষেধাজ্ঞা করছে পুলিশ। মহালয়ার পূর্ণলগ্নে প্রতি বছর ভিড় থাকে তীব্র, তবে এবছর পুজোকে সামনে রেখে মানুষের ভিড় ছিল আরও বেশি। অনেকেই পরিবার পরিজন নিয়ে হাজির হয়েছেন। digha ও মন্দারমণি হোটেলগুলোতেও রবিবার ছিল বুকিং ফুল। মহালয়ার ভোরের তর্পণ কেবল একটি আচার নয়, এটি বাঙালির আবেগ ও ঐতিহ্যের অঙ্গ। digha মন্দারমণি ঘাটে দাঁড়িয়ে পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা একসঙ্গে উপলব্ধি করলেন হাজার হাজার মানুষ। পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা আর মা দুর্গার আগমনের আনন্দ মিলেমিশে তৈরি করল এক অনন্য আবহ। পূর্ব মেদিনীপুরের digha থেকে মদন মাইতি রিপোর্ট, local eighteen Bangla.